লং রেঞ্জ অ্যাটাক ড্রোনের কমব্যাট রেঞ্জ হয় তিনশো প্লাস কিলোমিটার। বাংলাদেশের অবস্থান থেকে চীনের সিএস ফাইভ এবং তুরস্কের আকিঞ্চি অ্যাটাক ড্রোন প্রধান প্রতিদ্বন্দ্বী। তাই নিশ্চিত করে বলা যায়, এই দুইটির একটি হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পরবর্তী attack drone. Akinci attack drone Bayraktar company তৈরি করে থাকে। এর ফেরি রেঞ্জ সাত হাজার পাঁচশো কিলোমিটার, তবে কমব্যাট রেঞ্জ এক হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত। অস্ত্র বহনের সক্ষমতায় পৃথিবীর অনেক ড্রোন থেকে আকিঞ্চি অ্যাটাক ড্রোন এগিয়ে থাকবে, কেননা এক হাজার তিনশো কেজি মিসাইল অথবা বোমা বহনে সক্ষম। আকিঞ্চি অ্যাটাক ড্রোন ঘন্টায় তিনশো ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে, পাশাপাশি পঁয়তাল্লিশ হাজার ফিট উচ্চতায় উড্ডয়ন করতে পারে। আকাশে একটানা পঁচিশ ঘন্টা টহল দিতে সক্ষম আকিঞ্চি অ্যাটাক ড্রোন। পৃথিবীর হাতে গোনা কয়েকটি অ্যাটাক ড্রোন লং রেঞ্জের ক্ষেপণাস্ত্র বহন করে, তার মধ্যে আকিঞ্চি অন্যতম। অন্যদিকে চীনের সিএইচ ফাইভ একটি সেমি স্টেলথ অ্যাটাক ড্রোন। এর ফেরি রেঞ্জ দশ হাজার কিলোমিটার, তবে কমব্যাট রেঞ্জ দুই হাজার কিলোমিটার পর্যন্ত। অস্ত্র বহনের দিক থেকেও চীনের সিএইচ ফাইভ কোনো অংশে কম নয়, কেননা এক হাজার দুইশো কেজি মিসাইল অথবা বোমা বহনে সক্ষম। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, একটানা ষাট ঘন্টা আকাশে উড্ডয়ন করতে সক্ষম। চীনের সিএইচ ফাইভ অ্যাটাক ড্রোনের উৎপাদন মূল্য বিশ থেকে তিরিশ মিলিয়ন মার্কিন ডলার, তবে সম্পূর্ণ প্যাকেজ সহ এর বিক্রয় মূল্য হবে পঞ্চাশ মিলিয়ন প্লাস ডলার। বিপরীতে তুরস্কের আকিঞ্চি অ্যাটাক ড্রোনের মূল্য অনেকটা সাশ্রয়ী, সম্পূর্ণ প্যাকেজ সহ তিরিশ মিলিয়ন ডলার পার ইউনিট। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কোনটি সেরা হবে? উভয় অ্যাটাক ড্রোন প্রায় কাছাকাছি মানের শক্তিশালী, অন্যদিকে লং রেঞ্জের পরীক্ষিত অ্যাটাক ড্রোন। তবে ক্যাটাগরি অনেকটা এক হলেও কার্যক্রম কিছুটা আলাদা, কারণ আকিঞ্চি অ্যাটাক ড্রোন দিয়ে গণহারে বোমা বর্ষণ করা সম্ভব। তবে এটি স্টেলথ কোনো অ্যাটাক ড্রোন নয়, অর্থাৎ এটি প্রতিপক্ষের রাডার ব্যবস্থার ফাঁদে পড়ার সম্ভাবনা বেশি। সব কিছু বিবেচনা করলে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এ ধরনের আকিঞ্চি অ্যাটাক ড্রোন সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, কারণ টহল দেওয়ার জন্য রয়েছে লং রেঞ্জের ক্রুজ মিসাইল। তাছাড়া নিজেদের সমুদ্রসীমা টহল দিতে স্টেলথ অ্যাটাক ড্রোন খুব একটা প্রয়োজন হয় না। প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হলেই কেবল বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনী আকিঞ্চি অ্যাটাক ড্রোন অপারেট করতে পারবে। সেক্ষেত্রে মিয়ানমারের বিরুদ্ধে এই ড্রোন দিয়ে সফলতা পেলেও ভারতের বিপক্ষে তেমন সফলতা পাবে না, কারণ ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। তারপরেও পাকিস্তান এবং তুরস্ক আকিঞ্চি অ্যাটাক ড্রোন অপারেট করে। এছাড়াও অর্ডার কনফার্ম করেছে আজারবাইজান ও কার্গিস্তান। তবে সম্ভাব্য ক্রেতা হিসেবে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশের নামও রয়েছে। সূত্র অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর কথা উল্লেখ করা হয়। তবে বাংলাদেশ সেনাবাহিনীর মিশন হবে অনেকটা ব্যতিক্রম, কারণ মিডিয়াম রেঞ্জের জন্য রয়েছে Bayraktar T B two attack drone, যা সেনাবাহিনী ইতিমধ্যে ক্রয় করে ফেলেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কেনা হচ্ছে লং রেঞ্জ অ্যাটাক ড্রোন। ধরুন পার্শ্ববর্তী কোনো দেশের গভীরে হামলা করতে হবে, এমন অবস্থায় বিমান বাহিনীর যুদ্ধবিমান পাঠানো ঝুঁকিপূর্ণ।
কারণ পাইলট থাকায় ফিরে নাও আসতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান তাই ডিপ স্ট্রাইক মিশনে যেতে পারবে না। তখন সেনাবাহিনী লং রেঞ্জ অ্যাটাক ড্রোন দিয়ে মিশন পরিচালনা করবে। ধরুন মিয়ানমার পারমাণবিক অস্ত্র নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে। যদি দেশটি পারমাণবিক অস্ত্র নির্মাণে সফল হয় তাহলে বাংলাদেশের অস্তিত্ব হুমকিতে পড়বে। তাই মিয়ানমারের পারমাণবিক প্রকল্পে লং রেঞ্জের অ্যাটাক ড্রোন দিয়ে হামলা করতে হবে। এক্ষেত্রে স্টেলথ প্রযুক্তির লং রেঞ্জের অ্যাটাক ড্রোন অধিক কার্যকর। এমন অবস্থায় চীনের সিএইচ ফাইভ অ্যাটাক ড্রোন লাগবে। বাংলাদেশের নিকট সিএইচ ফাইভ অ্যাটাক ড্রোন থাকলে পার্শ্ববর্তী সকল দেশের উপর হামলা করার সক্ষমতা অর্জন করবে, কারণ দুই হাজার কিলোমিটার রেঞ্জের আওতায় রয়েছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমার, চীন, নেপাল, ভুটান এবং থাইল্যান্ড সহ বেশ কয়েকটি দেশ। সুতরাং বোঝা যাচ্ছে লং রেঞ্জের অ্যাটাক ড্রোন পেলে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান কতটা শক্তিশালী হবে। লং রেঞ্জের অ্যাটাক ড্রোন হিসেবে তুরস্কের আকিনচি নাকি চীনের সিএইচ ফাইভ হবে তা এখন দেখার বিষয়। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।